চাউলের আটার চিপস শুধুমাত্র এক কাপ চাউলের আটা দিয়ে তৈরি করে ফেলুন ঘরের চিপস। তৈরি করা খুবই সহজ, একদম খাস্তা, মুচমুচে এবং ডিফারেন্ট স্বাদ। তার সাথে থাকছে স্পেশাল একটি মশলা। আর আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে এক থেকে দেড় মাস এই চিপসটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি চাউলের আটার চিপস। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি মেন উপকরণ চাউলের আটা এক কাপ। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কিন্তু এর মাপটা ঠিক রাখতে হবে, তাহলে একদম পারফেক্ট চিপস হবে। নিয়ে নিচ্ছি বেসন, এখানে চার টেবিল চামচ, আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ এখানে ময়দা। ময়দা বা আটা যে কোনো একটা দিলেই হবে, রেজাল্টটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি দেখুন এক চিমটা খাবার সোডা, বেকিং পাউডার কিন্তু না, বেকিং সোডা। আর এখন আমি এই শুকনো উপকরণগুলো সুন্দর করে মাখিয়ে নিব, তাহলে এটা সিদ্ধ করতে সুবিধা হবে। এভাবে করে মাখিয়ে নিয়ে চলে যাব সরাসরি চুলার কাছে। আমার মাখানো শেষ। ও প্রথমে আমি দেখিয়ে দেবো এর একটা মশলা তৈরি করে দেখাচ্ছি। আর দেখুন এখানে নিয়ে নিয়েছি এক চার এক হাফ চায়ের চামচ বিট লবণ, নিয়ে নিয়েছি হাফ চায়ের চামচ এখানে মরিচ গুঁড়া, আর নিয়ে নিয়েছি চাট মশলা, আর নিচ্ছে এখানে ম্যাগি মশলা একটা। আপনারা চাইলে ম্যাগি মশলাটা শুধু ম্যাগি মশলা দিয়েও এই চিপসটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে একটা এক প্যাকেটই ম্যাগি মশলা পুরোটাই ঢেলে দিব। সুন্দর করে ঢেলে দিয়ে এটা সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে, তাতে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসবে এবং এই চিপসের খুবই টেস্ট বাড়িয়ে দিবে। দেখুন আমি সুন্দর করে বের করে নিলাম। এখন আমি এই সব কিছু উপকরণগুলো আমি সুন্দর প্রথমে এভাবে রেডি করে নিচ্ছি। সুন্দর করে মিক্স করে নিলেই কিন্তু একদম ফ্লেভারফুল টেস্টি একটা মশলা তৈরি হয়ে গেল। এটা করার পর আমি সাইডে রেখে দিয়ে চলে যাব সরাসরি চুলার কাছে। তারপর আমি একটি সুন্দর প্যান বসিয়ে নিলাম। আর দেখুন এখানে চুলাটা ধরিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে সেম কাপেরই এক কাপ পানি। এটা অবশ্যই মনে রাখতে হবে মাপটা। আর এখানে কিন্তু আমি সয়াবিনের তেল অ্যাড করতে ভুলে গেছি, এখানে এক চায়ের চামচ সয়াবিনের তেল অবশ্যই দিবেন, তাহলে এটা আরও সুন্দর হবে কমিটিটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এটা দেখুন হালকা একটু গরম হয়ে এসেছে পানিটা, তাতে কিন্তু আমি সব উপকরণ ঢেলে দিলাম। যেহেতু মিক্সড করা ছিল এটা ঢেলে দিলে কিন্তু হয়ে যাবে। এখন দেখুন আমি কিভাবে এটা কমিটি করে নিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এভাবে ডলে ডলে মিক্স কমিটিটা করে নিতে হবে। এভাবে শুকনা দেখছেন কোনো ভয় নেই, আমি দেখিয়ে দেব।
এটা কিন্তু খুব সুন্দর করে এভাবে ডলে ডলে এই খমিটিটা করে নিতে হবে। এখন আমি অন্য পাত্রে সাথে সাথে ট্রান্সফার করে নেব, কারণ এই পাত্রে রেখে দিলে কিন্তু নিচে তলানিতে লেগে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন এভাবে করে অন্য পাত্রে আমি ঢেলে দিচ্ছি। সুন্দর করে ঢেলে দেওয়ার পর এটা কিন্তু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে। অবশ্যই এই কাজটা করবেন, তাহলে এটা বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। চলে যাব দশ, ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন আমার কিন্তু রেস্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি স্টিলের বড় পাত্র নিয়ে নিলাম, তাহলে এটা খমিটি ছানতে সুবিধা হবে। দেখুন এভাবে করে আমি সুন্দর করে ডলে ডলে কিন্তু এটা ডলে ডলে সুন্দর করে খমিটিটা করে নিতে হবে। আর দেখুন এখানে আমি কিন্তু যদি খুবই শুকনা লাগে তাহলে আপনারা গরম পানি কিন্তু অ্যাড করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। আর এক টেবিল চামচ করে দিতে হবে, বেশি একবারে দেওয়া যায় না। আমি এখানে তিন টেবিল চামচের মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আবারও এক চামচ সয়াবিনের তেল, তাহলে এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। দেখুন একদম স্মুথ হয়ে গেছে কিন্তু। আর এই কাজটা অবশ্যই করতে হবে। আর দেখুন কতটা শক্ত কিন্তু রেখেছি, কিন্তু বলতে কিন্তু খুবই সুবিধা। এভাবে করে আমি একটা ডোরের মতো নিয়ে নিলাম, আর বাকি ডোরটা আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিব, তাহলে বাইরের বাতাস গিয়ে আর শক্ত হয়ে যাবে না। সেই কাজটা অবশ্যই করতে হবে। এখন এটা আমি সাইডে রেখে দিয়ে আমি কিন্তু এই টেবিলের উপরে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আগে থেকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি টেবিলটা। তারপরে আমি সুন্দর করে এটা রুটি বেলে নিব। যেভাবে আমরা রুটি খাই তার চেয়ে কিন্তু পাতলা হতে হবে। আর এটা যদি ফেটেও যায় কোনো সমস্যা নেই, আমি আপনাদের দেখিয়ে দেব যে এটা কিভাবে কেটে নিতে হবে। দেখুন বেল অল্প একটু শুকনো আটা দিয়ে, চাউলের আটা দিয়ে এটা বেলে নিতে হবে। আর এভাবে করে বেললেই কিন্তু দেখুন সাইডে কিন্তু ফেটে ফেটে গেছে, কোনো সমস্যা নেই। আর এটা একটার উপর একটা রাখলেও কিন্তু লেগে যায় না। আর দেখুন এভাবে করে কাঁটা চামচ দিয়ে আমি ফোক করে নিচ্ছি। এটার কারণ চিপসটা অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, তাহলে কিন্তু নরম হয়ে যাবে না। আর যদি ফোক না করেন তাহলে কিন্তু ফুলে এটা ডাবল হবে, তখন মুচমুচটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। তো এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি সাইডে কেটে নিলাম। আর আপনাদের যদি পিৎজা কাটার না থাকে আপনারা নাইফ দিয়েও কেটে নিতে পারেন। দেখুন কিভাবে কেটে নিলাম। আর এভাবে করে আমি একটু ডিজাইন পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে এই কারণে। দেখুন আমার কিন্তু কথার ফাঁকে এক ব্যাচ হয়ে গেল। এভাবে করে আমি, আর দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা, এই থিকনেসটা দেখেই বুঝতে পারলেন একদম কিন্তু পাতলা করেছি। আর এর উপরে গায়ে গায়ে রেখে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এটা লেগে যাবে না। আর সাইডের অংশ আমি আবারও নতুন করে সুন্দর করে এই রুটিগুলা তৈরি করে নেব। দেখুন আমার সবগুলা করা শেষ। তারপরে চলে আসলাম চুলার কাছে। তেলের আঁচটা দেখেই বুঝতে পারছেন হালকা রেখেছি। তারপর আমি অনেকগুলাই একবারে এক ব্যাচ ছেড়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন প্রথম অবস্থায় কিন্তু নাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ হয়ে আসলে তারপরে নাড়াচাড়া দিয়ে একটা গোল্ডেন কালার করে, চিপস যেমন কালার হয় ঠিক সেই কালার করেই নামিয়ে ফেলতে হবে। আমি আবারও এক ব্যাচ দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর দেখুন এখানে কিন্তু গরম অবস্থাতে সেই মশলা কিছুটা নিয়ে নিলাম। নিয়ে আমি একটা সসপ্যানের মধ্যে নিয়ে এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তাহলে মশলাটাই গরম অবস্থাতে গায়ে গায়ে লেগে যাবে। ঠান্ডা অবস্থায় এই কাজটা করতে যাবেন না, তাহলে কিন্তু গায়ে গায়ে লাগবে না, মশলা আলাদা এবং চিপস আলাদাই থেকে যাবে। এজন্য দ্রুত এই গরম গরম এই মশলাটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু অলরেডি অনেকগুলাই করা শেষ। চলে আসলাম পরিবেশনের কাছে। এই চিপসটা কিন্তু যে কোনো লোক খেয়ে আপনাকে বলতে পারবে যে হ্যাঁ এটা কিভাবে বানিয়েছেন, এত টেস্টি একটা একটা খাবার। বাচ্চারা তো চিপস ফেলার কোনো কথাই নেই, তো বাইরের চিপস না বানিয়ে ঘরে তৈরি করে খাওয়াবেন, স্বাস্থ্যকরও হবে এবং সাশ্রয়ও হবে। তো এভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে অবশ্যই যাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।